পুজোর ছুটিতে চলুন হিরক রাজার দেশের শুটিং স্পটে কলকাতা থেকে সাত ঘন্টাতেই পৌঁছনো যায় সেখানে নমস্কার অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই সত্যজিৎ রায় ছবির জন্য যখন যেমন লোকেশন প্রয়োজন হয়েছে তেমনই বেছে নিয়েছেন তার সিনেমার দৌলতে সেই লোকেশনই স্মরণীয় হয়ে গিয়েছে ভ্রমণ পিপাসু বাঙালির কাছে যেমন জয়সলমেরের সোনার কেল্লা অথচ এই রাজ্যের বেশ কিছু স্থান সেই তালিকায় থাকলেও তা নিয়ে তেমন শোরগোল নেই জানা যায় পুরুলিয়ার জয়চন্ডী পাহাড়ে শুটিং হয়েছিল রাজার দেশের কয়েকটি দৃশ্যের উদয়ন পণ্ডিত লুকিয়েছিল পাহাড়েরই এক গুহায় সেই গুহা খুঁজে বার করা কঠিন তবে পাহাড়ের সৌন্দর্য উপভোগে বেরিয়ে পড়তেই পারেন এবছর বছর পুজোর ছুটিতে এবছরের টানা বর্ষায় পাহাড় সবুজ পুজোতেও রয়ে যাবে এই মা পাহাড় ঘেরা পুরুলিয়ার পরতে পরতে সৌন্দর্য চার চাকায় সাওয়ার হয়ে পদঘাট স্থানীয় খাবার পরন্তু বিকেল উপভোগ করতে করতে কিভাবে পৌঁছবেন সেখানে রইল তারই হদিস কলকাতা থেকে টানা গেলে ঘন্টা ছয় বা সাতেকেই পৌঁছনো যায় তবে মাঝে মধ্যে বিরতি নিয়ে টুকিটাকি ভ্রমণও মন্দ হবে না ডানকুনির রাস্তা ধরে গাড়ি ছোটান সোজা বর্ধমানের দিকে একে একে পেরিয়ে যাবে যৌগ্রাম মশাগ্রাম রসুলপুর এই পথে সঙ্ঘদেবে শরতের আকাশ আর কাশফুল খিদে চাগার না দিলেও কোমর পিঠ ছাড়িয়ে নিতে শক্তিগড়ে নেমে চায়ে চুমুক দিতেই পারেন সঙ্গে নিতে পারেন বিখ্যাত ল্যাংচা হাতে সময় থাকলে হাটে রাস্তার পাশেই একশো আট শিব মন্দিরে ঢু দিতে পারেন না হলে সোজা চলুন বুদবুদ পানাগড় কাকসা হয়ে দুর্গাপুর খাওয়া দাওয়া সেরে নেওয়ার জন্য দুর্গাপুর ভালো ছোট বড় রেস্তোরাঁ রয়েছে সেখানেই সেখান থেকে রানীগঞ্জ শালতোড়া হয়ে রঘুনাথপুর জয়চন্ডী পাহাড় দীর্ঘ ধকলের পর গন্তব্যে পৌঁছে খানিক জিরিয়ে ঘুরে নিতে পারেন আশপাশ রঘুনাথপুর শহর থেকে দু কিলোমিটার এবং আদ্রা থেকে চার কিলোমিটার দূরে জয়চন্ডী পাহাড় বরাবরই পর্যটকদের পছন্দের স্থান বিশেষত শীতের দিনেই এখানে ভিড় বাড়ে পাহাড় অনুচ্চ মাথা পর্যন্ত উঠে গিয়েছে বাঁধানো সিঁড়ি এই পাহাড়ের নিজস্ব রূপ আছে দূর থেকে দেখলে কোথাও চোখে পড়বে সবুজ কোথাও আবার পাথুরে ঢাল সবুজ এবং ধূসরের অদ্রীভূত এক সংমিশ্রণ শীতেই ভিড় করেন পর্যটকেরা তবে জয়চণ্ডীর বর্ষার রূপ আরও সজীব সতেজ দুর্গা পুজোয় গেলে সেই সৌন্দর্যের রেসটুকু অন্তত পাওয়া যাবে পাহাড়ের মাথায় চণ্ডী মাতার মন্দির পাঁচশোর উপর সিঁড়ি ভেঙে চূড়ায় ওঠা কষ্টকর বটে তবে পাহাড়ের মাথার চ্যাটালো অংশে দিব্যে জিরিয়ে নেওয়া যায় সেখান থেকে শহর এবং আশপাশ দেখায় ভারী মনোরম পাহাড়ের দুপাশে আরো কয়েকটি চূড়ার মতো অংশ আছে শখ থাকলে পাথর বে সেখানেও উঠতে পারেন জয়চন্ডী পাহাড় ঘুরে কেউ চলে যান গড় পঞ্চকোট বরন্তি জলাধারের দিকে কেউ আবার অযোধ্যা পাহাড়ের দিকটিও ঘুরে নেন তবে তালিকায় জুড়ে নিতে পারেন বড় গ্রামও সড়কপথে পথে পনেরো কিলোমিটারের মতো দূরত্ব পাহাড় বেয়ে দিয়ে ঘেরা বড়গ্রামটিও গ্রামটিও ভারী সুন্দর নিরালায় গ্রাম ভ্রমণের স্বাদ থাকলে এটি কিন্তু একটি আবশ্যিক গন্তব্য এখানেই রয়েছে চণ্ডী মন্দির ও পাহাড় আশ্রম এখানকার বেশ কিছু পুরনো মন্দির বেশ নজর কাড়া বড় ঘুরে নিতে পারেন জয়চণ্ডী পাহাড় থেকে জয়চন্ডী পাহাড় থেকে বত্রিশ কিলোমিটার দূরেই রয়েছে বরন্তি জলাধার মুরাডি পাহাড়ের কোল ঘেঁষে পথ ধরে পৌঁছানো যায় বরন্তী পাহাড়ের ঠিক নিচে সেখানেই বরন্তী গ্রাম একটু কষ্ট করে পাহাড়ের মাথায় পৌঁছে বরন্তী লেক সহ চারপাশের যে অনবদ্য প্রাকৃতিক শোভা দেখা যায় তা অবশ্যই হেঁটে ওঠার কষ্টকে ভুলিয়ে দেয় বরন্তি থেকে গাড়ি নিয়ে স্থানীয় গ্রাম এলাকা দেখে চলে যাওয়া যায় আর এক সুন্দর গ্রাম মানজুরিতে সাঁওতালদের বেশ বড়ো গ্রাম এটি হাতে আরও একটি দিন সময় থাকলে ঘুরে নেওয়া যায় পাঞ্চেত মাইথন পঞ্চকোট যেগুলোর কোনোটাই বরন্তী থেকে খুব একটা দূরে নয় মাইথন তিরিশ কিলোমিটার গড় পঞ্চকোট পনেরো কিলোমিটার পাঞ্চেত চব্বিশ কিলোমিটার বরন্তি থেকে সূর্যাস্তের সৌন্দর্য কোথায় থাকবেন জয়চন্ডী পাহাড়ের গায়ে পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাস রয়েছে থাকার জন্য কাছে আরও একটি বেসরকারি হোটেল রয়েছে আরও হোটেল মিলবে তবে সেগুলি পাহাড় থেকে একটু দূরে বরন্তিতে থাকার জন্য একাধিক রিসর্ট হোটেল আছে কিভাবে যাবেন কলকাতা থেকে ১৯ নম্বর জাতীয় সড়ক ধরে গেলে দূরত্ব প্রায় দুশো কিলোমিটার ডানকুনি বর্ধমান দুর্গাপুর হয়ে রঘুনাথপুর যাতায়াত মিলিয়ে দিন চার পাঁচ সময় থাকলে জয়চন্ডী পাহাড় বড়গ্রাম বরন্তি এবং মাইথন ঘুরে আসা যায় ভালোভাবে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন সবাই ভালো থাকবেন